বাংলার আবহাওয়াতে একটা বড় পরিবর্তনের সূচনা হতে পারে। এই মডেল যেটা দেখাচ্ছে, বিশেষ করে ECMWF এই মডেলটা দেখাচ্ছে, এই মডেল দেখাচ্ছে যে বাংলার দিকেই এগিয়ে আসতে পারে ঘূর্ণিঝড় মন্থা। এটা এই মুহূর্তের আপডেট। এই আপডেট কিন্তু বিভিন্ন দিনে বিভিন্ন রকম পাল্টে যাচ্ছে। তাই আপনাদের প্রথমেই জানাচ্ছি, এই পাল্টানো মনোভাব নিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ হয়তো যখন ভিডিও দেখছেন আবার অন্যদিকে যেতে পারে, এমনও দেখা যেতে পারে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর যতক্ষণ না জানাচ্ছেন ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়তে পারে, কোন কোন জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, তখন একটা ধারণা করা যেতে পারে হ্যাঁ ঘূর্ণিঝড় এই দিকেই আসবে। কারণ IMD যেগুলো বলে মোটামুটিভাবে অ্যাভারেজ সেটা মিলেই যায়, আমরা এটা বহুবার দেখেছি। তবু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে 22 তারিখে একটা আবহাওয়াতে বড় পরিবর্তনের সূচনা হবে। দক্ষিণ আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, আর এই ঘূর্ণাবর্ত থেকেই তৈরি হবে ঘূর্ণিঝড় মন্থা। যদিও আরব সাগরে একটা সিস্টেম রয়েছে, এই আরব সাগরের সিস্টেমটা আমরা নিয়ে আলোচনা করছি না, কারণ এটাই বাংলার দিকে তেমন কোনো প্রভাব আসে না। আমরা বঙ্গোপসাগরের সিস্টেমটা নিয়ে আলোচনা করব। 23 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 23 তারিখে সেই ঘূর্ণাবর্ত একটা নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। 24 তারিখের দিকে নিম্নচাপ আরও শক্তি বাড়াচ্ছে, অবশ্যই সেটা দেখতে পাচ্ছেন। 25 তারিখের দিকে তার শক্তি আরও বাড়বে এবং সেটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং 25 তারিখ রাতের দিকে সেটা আরও শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনের আকার নেবে। তখনও পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ুর দিকে যাবারই সম্ভাবনা দেখা যাচ্ছে। কখন দেখা যাচ্ছে? 25 তারিখ মাঝ রাত পর্যন্ত। 26 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা সিস্টেমটা একটু উত্তরমুখী, অর্থাৎ ওপরের দিকে ওঠার প্রবণতা রয়েছে। 26 তারিখে সিস্টেমটা আরও শক্তিশালী হয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে, যেই ঘূর্ণিঝড়ের নাম মন্থা, এই নামকরণ করেছে থাইল্যান্ড। অন্যদিকে আরও আমরা লক্ষ্য করতে পারছি 27 তারিখের দিকে সিস্টেমটা, যেটা আমরা দেখেছিলাম আগে যে বিশাখাপত্তনম বিজয় ওয়ারা সংলগ্ন জায়গার দিকে আঘাত আনতে পারে, ঠিক সেই জায়গাতে চলে আসছে। 27 তারিখের পর 28 তারিখের সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে আরও ঊর্ধ্বমুখী হচ্ছে, অর্থাৎ সিস্টেমটা উড়িষ্যার ভুবনেশ্বরের কাছে চলে আসছে। এখানেই কিন্তু চিন্তা আরও বেড়ে যাচ্ছে যে বাংলায় কি আছড়ে পড়তে পারে। অবশ্যই বাংলার দিকে উপকূল ধরে এগিয়ে আসছে। 28 তারিখে যেটা দেখা যাচ্ছে বাংলায় এর জন্য ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 27 তারিখে দেখে নেওয়ার চেষ্টা করব। 27 তারিখে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া কলকাতার সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে যাবে। আর বাংলাদেশের উপকূলবর্তী জায়গাতেও ভারী বৃষ্টির চান্স রয়েছে। 28 তারিখে তো ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দুই 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, দুই মেদিনীপুর, এছাড়া অন্যান্য জায়গাগুলোর মধ্যে পূর্ব বর্ধমানে একটু মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা ধরনের বৃষ্টি দেখা যাচ্ছে। বিশেষ করে রয়েছে পুরুলিয়া, রয়েছে পশ্চিম বর্ধমানের কিছু জায়গা, বীরভূমের কিছু জায়গা, পশ্চিম দিকের জায়গাগুলো। তবে উত্তরবঙ্গের তেমনটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। এই রয়েছে 28 তারিখের খবর। আর 28 তারিখ রাতের দিকের যা সিস্টেম, বিশেষ করে নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমানের পূর্ব দিকের জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশে ব্যাপক বৃষ্টির চান্স রয়েছে, কারণ সিস্টেমটার যা খবর আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি, সিস্টেমটা কিন্তু উড়িষ্যায় সীমাবদ্ধ থাকছে না, অর্থাৎ উড়িষ্যা হয়ে সেটা বাংলার ওপর দিয়ে এইভাবে যেতে পারে। এইভাবে যাওয়ার জন্য ব্যাপক সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টির দুই বাংলাতে। এটা সবই অনুমান। আগে দেখেছিলাম প্রথমে চেন্নাই নেল্লোরের দিকে আছড়ে পড়তে পারে, গতকাল দেখলাম বিশাখাপত্তনমের দিকে, আজকে দেখছি বাংলার দিকে আসতে পারে, কালকে হয়তো আবার দেখবো আবার অন্ধ্রপ্রদেশের দিকে যেতেও পারে। যতক্ষণ না আবহাওয়া দপ্তর কিছু জানাচ্ছেন সঠিকভাবে, তাই বলা সম্ভব নয়, তবু এই আপডেটগুলো জেনে রাখা প্রয়োজন অবশ্যই যারা মনে করবেন। তো 28 তারিখের পর 29 তারিখের দিকে দেখুন, সে সিস্টেমটা কিন্তু একেবারে পশ্চিমবঙ্গের নদিয়া, উত্তর 24 পরগনা সংলগ্ন জায়গায় অবস্থান করছে কেন্দ্র, এবং এইভাবে সেটা চলে যাবে বাংলাদেশের ওপর দিয়ে। সুতরাং বাংলাতে একটা ঘোরতর দুর্যোগের পূর্বাভাস রয়েছে। 29 তারিখে তো পশ্চিমবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর উপকূলবর্তী জায়গা ভেসে যেতে পারে ঝড় এবং বৃষ্টি, এই দুটোর জন্য। বিশেষ করে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এই জায়গাগুলোয় ব্যাপক বৃষ্টির চান্স রয়েছে। বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম ঝাড়খণ্ডে, পুরুলিয়াতে, বাঁকুড়াতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বীরভূম জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ততটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত। আর বাংলাদেশের বিশেষ করে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে দুর্যোগের অন্ত থাকবে না যদি সিস্টেমটা এইভাবে আসে। আর খুলনা, বরিশাল, চট্টগ্রামেও তো ব্যাপক বৃষ্টি হবে। এছাড়া যেটা আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে 29 তারিখ মোটামুটি হবে, সেখানেও কিন্তু বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টি বাড়বে। ময়মনসিংহ, সিলেটের পাশাপাশি ভারতবর্ষের যেমন উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ভেসে যেতে পারে, এমন একটা সম্ভাবনা। ত্রিপুরাতেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 28, 29 এবং 30 তারিখ পর্যন্ত উত্তর পূর্ব ভারতে এই বৃষ্টি চলতে পারে। 30 তারিখের পর সিস্টেমটা উত্তর পূর্ব ভারত থেকে আরও পূর্ব দিকে সরে যেতে পারে এবং 29 তারিখ দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে পারে। সেই বৃষ্টি বাংলাদেশে হবে এবং 30 তারিখ থেকে বাংলাদেশেও বৃষ্টি কমবে। এই রয়েছে ঘূর্ণিঝড় মন্থার একটা লেটেস্ট আপডেট। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে? আবহাওয়াতে বিরাট কোনো পরিবর্তন নেই। আগামীকালও সুন্দর আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এবং আগামীকালের পর 18 তারিখের দিকে হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। 24 পরগনা, মেদিনীপুরের দিকে 18, 19, 20 এই তিনটে দিন খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। সেরকম বড় ধরনের সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে খুব হালকা বৃষ্টি হতে পারে। 22 তারিখ থেকে পরিবর্তন আসবে সাগরে এবং বাংলার ক্ষেত্রে পরিবর্তন আসবে 26 তারিখ থেকে। 27 তারিখ থেকে ঘোরতর দুর্যোগ হতে পারে এই আপডেট যদি ঠিকঠাক মেলে, আমরা আশা করব যেন এই আপডেট না মেলে, ঘূর্ণিঝড় যেন না হয়, এটাই আমাদের কাম্য। তবুও আবহাওয়াতে কিছুই বলা যায় না, কোন দিকে ঘূর্ণিঝড় যেতে পারে, বাংলাতে নাও আসতে পারে। আশা করছি এই ইনফরমেশন আপডেট আপনাদের ভালো লাগবে। এই আপডেটটি ছিল এই পর্যন্তই।